অ্যাভিয়া প্রো, একটু সামনে এসে দেখেন অ্যাভিয়া প্রো। আর
এটা কিন্তু রাবার, যেটা বলছি রাবার, এটা দেখুন একেবারে ফোল্ড করা যায় কিন্তু এটা একেবারে 20-24। তো আমি প্রাইসটা বলে দিই, প্রাইস দুইটা মডেল অ্যাভিয়া প্রো, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
হচ্ছে যারা চাচ্ছেন লেদারের ট্রলি, যেটা বলে আমরা আর্টিফিশিয়াল লেদারের ট্রলি, এটা আচ্ছা আর্টিফিশিয়াল
আমি একটা ফোল্ড করে দেখাই আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, আপনার দুই দেখেন, এটা লিভাইস কিং এর প্রোডাক্ট, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট লিভাইস কিং।
এই যে কালার কিন্তু তিনটা, কালো যাদের লাগবে কালো আছে আমাদের কাছে, যাদের ব্লু লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে স্পেশাল একটা ভিডিও নিয়ে আসছি। অনেক কাস্টমার আমাদের কাছ থেকে নক করে বলছিলেন যে একটা মানে নিউ এবং আনকমন কিছু ট্রাভেল ট্রলি ব্যাগ দরকার আপনাদের। তো তাদের ডিমান্ডে আজকে আমরা নতুন কিছু ট্রলি নিয়ে আসছি। আজকে হচ্ছে সব প্রিমিয়াম লাগেজ আর কি, আজকে কোনো আমাদের কম দামি লাগেজ নাই, আজকে হচ্ছে সব দামি প্রোডাক্ট। আজকে এগুলো হচ্ছে আপনার যাদের বাজেটটা একটু বেশি, যাদের কোয়ালিটি একটু ভালো দরকার, তাদের জন্য আজকে ভিডিওটা। তো আজকে হচ্ছে শুধু ফাইবার এবং হচ্ছে আপনার ব্র্যান্ডের কাপড়ের ট্রলি যেগুলো আছে ওইগুলা। তো ভিডিও শুরু করার আগে আমি ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে আমি শুরু করবো হচ্ছে ফাইবার দিয়ে। একটু সামনে এসে দেখেন, আজকেও দোকান একবার ক্লিয়ার রাখছি যাতে দেখাইতে পারে আপনাদেরকে সবগুলা। এটা হচ্ছে অ্যাভিয়া প্রো, একটু সামনে এসে দেখেন অ্যাভিয়া প্রো। আর এটা হচ্ছে পিপি বডি আর কি, প্লাস্টিক বডি, কিন্তু হচ্ছে রাবার করার কি এটার সাথে। আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলোর সেট হবে আমাদের কাছে, দুইটা করে সাইজ পাবেন একটা প্রোডাক্টের। আমি দেখাই আগে ফার্স্টে, এই যে দুইটা করে সাইজ, এটা হচ্ছে 24 সাইজ, এটা হচ্ছে 20 সাইজ, দুইটা সাইজ। আমি দুইটা সাইজ একসাথে রাখি ফার্স্টে। এই যে দুইটা সাইজ, এটা হচ্ছে 20 সাইজ, এটা হচ্ছে 24 সাইজ, দুইটা সাইজ। আর এগুলো আমি একটা শুধু জাস্ট দেখাই দিব। এগুলা কিন্তু আপনার ট্রলির জগতের ভিতরে সবচেয়ে ভালো ট্রলিগুলোর ভিতরে একটা। দেখাই একটু সামনে আসেন। এটা কিন্তু আমি যেহেতু বলছি, একটু এই পাশটা দেখেন ভাইয়া, এটা কিন্তু রাবার, যেটা বলছি রাবার, এটা দেখুন একেবারে ফোল্ড করা যায় কিন্তু এটা একেবারে একেবারে এটা কিন্তু ফোল্ড করা যায় একেবারে এভাবে, একেবারে ফোল্ড করার অপশন আছে এটা। আর এটার কিন্তু কালার দুইটা কালার আছে আমাদের, কালার কিন্তু দুইটা কালার। এই একটা হচ্ছে আপনার গ্রে বা স্কিন টাইপের কালার বলতে পারেন। এই যে দুইটা সাইজ। আর আমি ফার্স্টে দেখাই সবগুলো, আগে ডিটেলস দেখাই, তারপরে প্রাইসটা সব বলে দেবো। সামনে আসেন। এটা হচ্ছে TSA 0.7 international lock এটা। আর চাকাগুলা কিন্তু রাবারের চাকা, এগুলা রাবারের চাকা।
সাইজ দুইটা, কালারও কিন্তু দুইটা। আমি দুইটা কালার আগে ফার্স্টে দেখাই, তারপরে আপনাদের দামটা বলে দেবো। এই যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে স্কিন কালার। দুইটা কালার আমাদের কাছে আছে। সাইজ কিন্তু দুইটা করে আছে। এটা হচ্ছে 20, আর এটা 24 যাদের লাগবে 24ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে 24, 20, 24। তো আমি প্রাইসটা বলে দিই। প্রাইসটা হচ্ছে 20 যে সাইজটা, একটু সামনে আসেন, সামনে এসে দেখেন, 20 যে সাইজটা, 20 সাইজটার প্রাইস হচ্ছে আপনার 5200 টাকা প্রাইস। প্রাইসটা হচ্ছে 5200 টাকা। আর যেই 24 যে সাইজটা, এই যে 24 সাইজটা, এটা হচ্ছে 5800 টাকা প্রাইস। কালার কিন্তু দুইটা কালার আমি দেখাইছি আপনাদেরকে, দুইটা কালার আমি রাখি আবার। 5800 টাকা, 5200 টাকা। আমরা আজকে শর্ট ভিডিও করতেছি, যার কারণে তাড়াহুড়ো করতেছি। সবগুলো ডিটেলস, যাদের আরো ডিটেলস দরকার তারা আমাদের ভিডিওর নিচে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনারা চাইলে সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। তো এইটারই আরেকটা মডেল হবে আমাদের কাছে অ্যাভিয়া প্রোর, এই যে মডেল, দুইটা মডেল আমরা শর্ট ভিডিও করতেছি, যেগুলো আসছে ওগুলোর শর্টকাট ভিডিও করতেছি আমরা। এই যে দেখেন দুইটা মডেল অ্যাভিয়া প্রো, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এটাও কিন্তু ওইটার মতন ফোল্ডেবল, আমি কিন্তু সবগুলো দেখাই দিব না আপনাদেরকে। আর চাকাগুলো কিন্তু মুভিং চাকা, রাবারের চাকা এগুলো। আর আমি ভিডিওতে বলি নাই, এটা বলা লাগে না, একটু সামনে আসেন। এটা কিন্তু হচ্ছে আপনার ফোল্ডিং সিস্টেম। আপনি কোথাও গেলে আপনার দুই একটা জামা কাপড়, আমি আগের ভিডিওতে আমি বলছিলাম যে যেগুলো একটু ফোল্ডিং সিস্টেম ওগুলোর প্রাইসটা একটু বেশি, আর যেগুলো ফোল্ডিং ছাড়া ওগুলোর দামটা একটু কম হয়। আমি একটা ফোল্ড করে দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, আপনার 2 ইঞ্চি বড় হবে ফোল্ড করলে। আপনি কোথাও গেলে দুই এক সেট জামা কাপড় বেশি হয়ে গেছে, আপনি চাইলে ফোল্ড করে এটা ইউজ করতে পারবেন। এটারও কিন্তু কালার আমাদের কাছে দুইটা কালার। অনেকে ব্ল্যাক কালার চাবেন আমাদের কাছ থেকে, যে ব্ল্যাক দরকার আমাদের, ব্ল্যাক লাভার, তাদের জন্য ব্ল্যাক কালারও কিন্তু এই মডেলটা আমরা রাখছি। এটা হচ্ছে 20 সাইজ, 24 লাগলে 24 সাইজটাও দেওয়া যাবে। এই যে 24, দুইটা কালার, বেবি পিঙ্ক কালার হবে, মানে হচ্ছে একটা ডিপ পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার। প্রাইসটা কিন্তু সেম রাখবো আপনাদের জন্য, 5200 টাকা এবং 5800 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন নাম্বারে, সারা বাংলাদেশে চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। তো নেক্সট আমরা একটা ইউনিক একটা ট্রলি নিয়ে কথা বলবো। এটা সামনে আসেন ভাইয়া, এই ট্রলিটা নিয়ে। এটা হচ্ছে আমাদের মানে ইউনিক একটা ট্রলি, এটা আমার নিজের পার্সোনাল খুবই পছন্দের ট্রলি। এটা দেখেন, এই ট্রলিটা খুবই অস্থির একটা। এটা হচ্ছে যারা চাচ্ছেন লেদারের ট্রলি, যেটা বলে আমরা আর্টিফিশিয়াল লেদারের ট্রলি। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, উপরে যেটা এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। আর এই যে সামনে হচ্ছে একটা আপনার ছোট একটা চেন, মানে মানে একটা পকেট আর কি, এটা চেম্বার, একটা চেম্বার সামনেরটা। আর ভিতরটা আমি আপনাদেরকে একবার দেখাই, ভিতরটা অস্থির লেভেলের ভিতরেরটা। যদি কেউ আপনি সামনাসামনি না ধরেন জিনিসটা আসলে বুঝবেন না যে কোয়ালিটি কিরকম। এই যে ভিতরের যে কোয়ালিটিটা সেই লেভেলের। এই যে দেখেন ভিতরে কিন্তু একটা এপাশে একটা পার্ট হবে, আর এখানে একটা চেন হবে আপনার চেন। আর এটা কিন্তু আপনি আপনার জামা কাপড় বা যা আপনার যত কিছু দরকার হয় নিতে পারবেন আপনি। এটা কিন্তু ফোল্ডিং ছাড়া, কিন্তু স্পেস কিন্তু ফোল্ডিং এর সমানই। এটা ফোল্ডিং ছাড়া এটা অনেক বড়, অনেক ওগুলার মতনই সেম স্পেস, জাস্ট হচ্ছে এটা ফোল্ডিং ছাড়া। দেখেন, আর এটা হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেল অস্থির লেভেলের হ্যান্ডেলটা, হ্যান্ডেল। আর এই যে ব্যাকে আপনি চাইলে আপনার নাম অ্যাড্রেস সবকিছু দিতে পারবেন ব্যাকগ্রাউন্ডে এটা। আর চাকাগুলো কিন্তু রাবারের, চাকাগুলো কিন্তু রাবারের চাকা এগুলা। তো এটার প্রাইসটাও বলে দেই, স্কিপ করেন, এটার প্রাইসটাও বলে দিই। এটার প্রাইসটা হচ্ছে মানে আমরা যেহেতু আমাদের কাছে এক পিস প্রোডাক্ট আছে শেষ হয়ে গেছে, এটার প্রাইসটা ডিসকাউন্ট প্রাইস থাকছে 6500 টাকা প্রাইস। এক পিস প্রোডাক্ট আছে, যাদের পছন্দ হয়েছে দ্রুত নক করবেন, কারণ এক পিস প্রোডাক্ট আছে শেষ হয়ে যাবে যে কোনো মুহূর্তে। এটা অনেকে চয়েস করে রাখছে আমাদের কাছ থেকে আগেই। প্রাইসটা হচ্ছে 6500 টাকা, যাদের পছন্দ হবে দ্রুত নক করবেন। নেক্সট হচ্ছে একটু উপরের দিকে দেখেন ভাইয়া। নেক্সট হচ্ছে যারা অপেক্ষা ছিলেন যে আমরা এইসব প্রোডাক্ট কবে নিয়ে আসবো, তাদের জন্য আজকের অপেক্ষা পুরো শেষ। এগুলো হচ্ছে কাপড়ের, একটু সামনে এসে দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে কাপড়ের। আমাদের সবসময় আমরা রেগুলার যেগুলো সেল করি এগুলো হচ্ছে মানে ফিটিং বাংলাদেশি, কিন্তু এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চায়না। তো দেখেন এটা লিভাইস কিং এর প্রোডাক্ট, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট লিভাইস কিং। আমি একটু দেখাই এটার যে গেট আপটা, একটু সামনে তো দেখেন ভাইয়া, এটা গেট আপটা অস্থির একটা গেট আপ ভাইয়া। আর ব্যাকগ্রাউন্ডটাও দেখেন, ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু খুবই সুন্দর। এবং চাকাগুলো দেখাই, চাকাগুলো দেখলে তো মাথা নষ্ট, বুঝছেন। আর এগুলা কিন্তু আপনারা আপনি খুলে এই সার্ভিসিং বা আপনার কোনো কিছু করলে খুলতেও পারবেন আপনারা এগুলা। এই চাকাগুলো খোলার অপশন আছে, এগুলা খোলার অপশন আছে। আর ভিতরটা আমি একবার দেখাই দিই, এই যে ভিতরটা একটু সামনে এসে দেখেন, ভিতরটা থাকছে হচ্ছে এইরকম খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে বিগ সাইজের আর এটা কিন্তু 5টা চাকা, একটু এই পাঁচটা দেখেন আপনি, এটা কিন্তু চাকা 5টা। আপনি এটা ক্যারি করতে পারবেন, ইয়া করতে পারবেন, এটা সামনে নিয়ে আর 5টা চাকা এইভাবে ক্যারি করতে পারবেন। এটা 5টা চাকা, যদি মালামাল বেশি হয়ে যায়, ভারী মালামাল হয়ে যায়, 5টা চাকা আপনি ক্যারি করতে পারবেন। আর চাকা কিন্তু এখানে 5টা চাকা। আর ভিতরটা একটু এই পাশটা দেখেন, এ পাশে কিন্তু আপনার ল্যাপটপের জন্য এক্সট্রা একটা ল্যাপটপ বা আপনার ট্যাব যদি থাকে, অনেক এক্সেসরিজ রাখার জন্য পকেট আছে এক্সট্রা অনেকগুলা। আর এটাও কিন্তু ফোল্ডিং আছে, এটা ফোল্ডিং করলে কিন্তু মোটামুটি অনেকটা বড় হবে, অন্যান্য ব্যাগের থেকে অনেকটা বড় হবে। আর এ পাশে দেখেন, এপাশেও কিন্তু আপনার একটা লক দেওয়া আছে, মানে চায়না প্রোডাক্ট যেহেতু লক কোয়ালিটি বলেন আপনি, যে চেনগুলো দেখেন, একটু সামনে আসেন, চেন কোয়ালিটি দেখেন, আপনি কাপড় কোয়ালিটি দেখেন। আপনি যদি বাস্তবে জিনিসটা না ধরেন তাহলে আমি আশা করি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি জিনিসের কোয়ালিটি বুঝবেন না এটা। আর এই প্রোডাক্টের আজকে কালার রাখছি হচ্ছে আমরা 3টা কালার, এই যে এটা হচ্ছে ছোট সাইজটা, আমি দুইটা প্রোডাক্ট সামনাসামনি নিয়ে দেখাই আপনাদেরকে। এই যে ছোটটা, আর এই যে যেটা, এটা হচ্ছে বড় সাইজটা। সামনে আসেন, এটা হচ্ছে 24 সাইজ এটা, আর এটা হচ্ছে 20 সাইজ। যাদের ছোট লাগবে তারা ছোট নিতে পারেন, আর যাদের বড় লাগবে তারা বড়টাও নিতে পারেন আমাদের কাছ থেকে। কালার কিন্তু তিনটা কালার, একটু উপরে দেখান ভাইয়া। এই যে কালার কিন্তু তিনটা, কালো যাদের লাগবে কালো আছে আমাদের কাছে, যাদের ব্লু লাগবে ব্লু কালার হবে, আর বড় লাগলে বড় হবে। এই যে ব্লু কালার বড়, কালো কালার বড়। সবগুলো আমি একটা প্রোডাক্টে সব খুলে টুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। সামনে আসেন, আমি একটু দেখাই। এই যে আপনার এই পাশ, তারপরে এই পাশে হ্যান্ডেল ট্যান্ডেল সবকিছু সহ ব্যাগটার লুক কিন্তু অস্থির একটা লুক। আমি দামটা বলে দিই, একটু উপরে ইয়া করেন, দামটা বলে দিই। ছোট যে সাইজটা, এই সাইজটা আমি যেহেতু বলছি দামি প্রোডাক্টটা সবার লাস্টে দেখালাম আজকে ভিডিওতে। এই সাইজটা যেটা আমি বললাম 20 সাইজ, এটার প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র ৭,২০০ টাকা প্রাইস, ৭,২০০ টাকা এই ছোট সাইজটা। আর যে বড় সাইজটা, বড় সাইজটার দাম হচ্ছে ৭,৮০০ টাকা প্রাইস। এটার প্রাইস হচ্ছে ৭,৮০০ টাকা, আর এটা হচ্ছে ৭,২০০ টাকা। আমি ভিডিওর ফার্স্টে বলছি, যাদের একটু ভালো কোয়ালিটির, একটু দামি কোয়ালিটির দরকার তাদের জন্য আজকের ভিডিওটা। অনেকে গালাগালি করবেন, অনেকে মন্তব্য করবেন, কিন্তু ভাই কোয়ালিটির উপরে দাম, জিনিসের কোয়ালিটির উপরে দাম। এই যে দামটা বলে দিচ্ছি ৭,২০০, ৭,৮০০। কালারগুলো আরেকবার দেখাই দিই, কালো কালার, ব্লু কালার, ছোট সাইজের, এই যে কালো, এই যে ব্লু, বড় সাইজের, 24 সাইজের। দাম কিন্তু বলে দিচ্ছি আমি আপনাদেরকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather house. যারা আমাদের এলাকার আশেপাশে আছেন বা ঢাকার আশেপাশে আছেন তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আজকের জন্য এই পর্যন্তই।